আমি ঘুরেছি, দেখেছি আমার কি দরকার, কি হচ্ছে, কি করা দরকার, আমি সেই মোতাবেক প্ল্যান করছি। আপনারা মাথায় রেখেন, আপনারা একজন সাধারণ মানুষ না, শফিকুর রহমান কিরণের সমর্থক। আপনারা হয়তো কেউ জামাত ইসলামী করেন, আপত্তি নেই। আপনারা কেউ হয়তো জাতীয় পার্টি করেন, আপত্তি নেই। আপনারা কেউ আওয়ামী লীগ করেন, আপত্তি নেই। আপনারা কেউ বিএনপি করেন, আপত্তি নেই। আমি জানি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যদি আমাদের আশার স্বপ্ন বাস্তবায়ন করে, এখানে অত্যাচার, জুলুম, অন্যায় বেসে যাবে ইনশাআল্লাহ। উন্নয়নের পথে সব বেসে যাবে। অনেকে স্বপ্ন দেখেন, আমি আরো আগে স্বপ্ন দেখেছি। এই চরাঞ্চলের মাটিতে এই সখীপুর পার হয়ে কার গাড়ি আসছিল? শফিকুর রহমান কিরণের গাড়ি প্রথম ঢুকে, দ্বিতীয় কার গাড়ি ঢুকে বেগম খালেদা জিয়ার গাড়ি ঢুকে। আমি আমি মোল্লা বাজার, আফামোল্লার বাজারে বসে বিশ বছর আগে বলেছিলাম বা পঁচিশ বছর আগে আগে বলেছিলাম, আমার স্বপ্ন এই বাজারে গাড়ি আসবে। আল্লাহর রহমতে আপনারা এখন আনাচে গানাচে গাড়ি ঘুরছেন, গাড়ি দিয়ে ঘুরছেন। বেগম খালেদা জিয়া পঁচানব্বই পাঁচই এপ্রিল সেখানে এসেছিল একটা ইউনিয়নে, তখন তখন কিন্তু থানা হয় নাই, একটা ইউনিয়নে আসছি। আমরা এতটুকু বলতে চাই, আপনারাও স্বপ্ন দেখেন, আমিও স্বপ্ন দেখি, ঈদগাহ ট্রেন স্টেশন হবে এবং ট্রেন এনে ছাড়বো ইনশাআল্লাহ যদি আমি এমপি হই। আমি চাই শরীয়তপুরের বুক চিরে এই ঈদগাহ পর্যন্ত ট্রেন আসবে। এই ঈদগাহর পরে সেখান থেকে চিটাগাংয়ের দূরত্ব কতটুকু কমে যাবে চিন্তা করেন। দক্ষিণাঞ্চলের সাথে যদি পূর্বাঞ্চল, পূর্ব দক্ষিণ কর্নারে যদি মিলাই দেওয়া হয়, প্রায় দেড়শো দুইশো কিলোমিটার রাস্তা কমে যাবে এবং এই ফল ভুগবে আমার শরীয়তপুরবাসী, সবচেয়ে বেশি ফল ভুগবে আমার এই অঞ্চলের মানুষ। অতএব আমি বিশ্বাস করি মহান রাব্বুল আলামিন যার চিন্তা সঠিক, রাব্বুল আলামিন তার সাথে থাকেন। আমি বিশ্বাস করি এতদ অঞ্চল যেভাবে পিছিয়ে আছে, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সারা বাংলাদেশের চিত্র একটা সুষ্ঠু নির্বাচন হবে। সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, বেগম খালেদা জিয়া চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হবে। আমি বিশ্বাস করি বেগম খালেদা জিয়াকে যখন জেলে ছিলেন, জেল থেকে বের হয়ে সাক্ষাৎকার নিয়েছিলেন, আপনার প্রতিক্রিয়া কি, উনি কি প্রতিক্রিয়া দিয়েছে আপনারা সবাই জানেন। আমরা প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করি না এবং করার চেষ্টা করি না। যে ভুল পথে চলবে তাকে বুঝিয়ে সঠিক পথে আনাই আমরা যারা নিজেদেরকে শিক্ষিত মনে করি, নিজেদেরকে সমাজ সচেতন মনে করি, আমাদের নৈতিক দায়িত্ব হলো সেটা কাজ করানো। অনেকে বলছেন আমরা একটা দল করি, দল আসলে আমরা দল যেহেতু আসে নাই, আমি বিশ্বাস করি শফিকুর রহমান কিরণ আপনাদেরকে সেই ভালোবাসা দিয়ে রাখবে যেই ভালোবাসায় আপনারা সম্মানিত হবেন। আমার এখান থেকে ছুটার আর সুযোগ থাকবে না। আপনাদের মান সম্মান ইজ্জত দিয়ে আমি শফিকুর রহমান কিরণ আপনাদেরকে রাখবো। আমি জানি আপনারা সচেতন মানুষ, আপনারা সমাজ সেবক, আপনারা একজন ইউনিয়নের প্রতিনিধি। আপনারা যে ইজ্জত পাওয়ার কথা সেই ইজ্জত যদি আপনারা পান, সেই ডিমান্ড যদি আপনাদের চাহিদা যদি আমি ফুলফিল করতে পারি, সেই কাজ যদি আপনাদের করিয়ে দিতে পারি, আপনারা আমার থেকে যাবেন করো, আপনারা আমার সাথেই থাকবেন। একজন সাধারণ মানুষ, একজন সাধারণ রিক্সাওয়ালা, একজন সাধারণ কুলি মজুর আমার সাথে দেখা করতে পারবে না কেন? আমি তাদের যদি সেবক হিসাবে ডিক্লার করি, তাইলে তাদের সেবাটা আগে করতে হবে। যে আমার মানুষ, গরিব মানুষ কত কষ্ট করে জীবন চলে, তাদেরকে কত সহজতর করে দেওয়া যায়, তাদের খাওয়া, তাদের তিন বেলা খাওয়া কতটুকু নিশ্চয়তা দেওয়া যায়, তাদের যেন ন্যায় বিচারটা পায়, তাদের উপর যেন শকুনের চোখ না পড়ে, সম্পত্তির প্রতি যেন বড় আলাদের লোভ না পড়ে, সেদিকে আমাদের সচেতন থাকতে হবে। এবং সেটা আমি বদ্ধপরিকর। আমি এমপি হলে, যদি আপনাদের ভোটে এমপি হই, আমি আমার অঞ্চলে অন্যায় অবিচার করতে দিব না। এটা আমার প্রতিজ্ঞা, অন্যায় করতে আমি দিব না। যদি অন্যায় করতে হয় আর যদি অন্যায় ঠেকাইতে না পারি, আপনাদের সম্মুখে লক্ষ জনতা ডেকে আমি এমপি থেকে পদত্যাগ করে বললাম, বলবো যেই চিন্তা চেতনা দিয়ে এলাকায় আসছিলাম, এমপি আপনারা করেছেন, আমি ব্যর্থ, আমি সুশাসন প্রতিষ্ঠা করতে পারি নাই, আমি এমপি থেকে পদত্যাগ করে চলে গেলাম, আর এই দেশে আসবো না। এই দেশে এসে যদি সাধারণ মানুষের শান্তি দিতে না পারি, মানুষের উন্নয়ন দিতে না পারি, সুশাসন প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে শফিকুর রহমান কিরণের এই রাজনীতি করার কোনো যুক্তি নাই, যুক্তি নাই, যুক্তি নাই। আপনারা সবাই জানেন আমি পোস্টে পিষ্টে পেঁচানো আছি, আমাকে রাজনীতি পজিশনে যেতে হয়, আমার অনেক কথা বলতে হয়, অনেক কথা শুনতে হয়, অন্যায়ের সাথে আপোষ করা যায় না। আমরা সমাজকে কাউন্সিলিং করে, সমাজকে বুঝিয়ে আমরা একটা সুশাসন প্রতিষ্ঠা করব, প্রতিটা মানুষ যেন ন্যায় বিচার পায়। আমি বড় কথা বললাম, আমি উন্নয়নের বন্যা বসিয়ে দিলাম, আর গরিবের উপর জুলুম করলাম, কথায় আর কাজে মিল নাই। যেদিন কথায় কাজে মিল থাকবে সেদিনই বলবেন যে কিরণ, শফিকুর রহমান কিরণ, সোনার কিরণ যা বলেছে তা করেছে। আমি বিশ্বাস করি, আমি মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, আমি এলাকার উন্নয়নের জন্য কাজ করি, আমি বেকারত্ব দূর করার জন্য কাজ করি, আমি সুশাসন প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি, আমি শিক্ষা ব্যবস্থা সহজে দোরগোড়ায় নিয়ে আসার জন্য রাজনীতি করি, আমি মানুষকে সচেতন করতে চাই, আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সচল করতে চাই, সচল করতে চাই। যাই হোক, নামাজের আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সচল করতে চাই। আমি শিক্ষা প্রতিষ্ঠানকে একটা সিস্টেমে নিয়ে আসতে চাই। আমি চাই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিত লোকরা সভাপতি হবে। আমি চাই মসজিদগুলিতে যারা কোরআনে হাফেজ তারা সভাপতি হবে, যে ইমাম সাহেবের অনুপস্থিতিতে নামাজ পড়াতে পারে। আমি চাই শিক্ষা প্রতিষ্ঠানগুলি ঠিকমতো লেখাপড়া করাচ্ছে কিনা সেরকম একটা টাস্কফোর্স গঠন করবো এই সখীপুর নড়িয়াতে। তারা প্রতিটা স্কুল প্রতিদিন ভিজিট করবে, সেখানে শিক্ষকরা কি লেখাপড়া করাচ্ছে সেটা আমি দেখতে চাই। আমি একটা শিক্ষিত প্রফেসর দ্বারা দশজন একটা কমিটি করে দিয়ে মাইক্রোবাস দিয়ে আমি স্কুল চলাকালীন প্রত্যেকটা স্কুল ভিজিট করবে। যেখানেই দেখবে অন্যায় অপরাধ হচ্ছে, শিক্ষার আলোক ঠিকমতো ছড়াচ্ছে না, সেখানেই শাস্তিমূলক ব্যবস্থা করা হবে। আমি চাই একটা সুন্দর শিক্ষিত সমাজ একটা সুন্দর জাতি গঠনে অনেক দূর আগিয়ে নিতে পারে। আমরা বিশ্বের দরবারে শিক্ষা শিক্ষিতার হার অনেক বাড়িয়ে তুলতে চাই। একটা সমাজে যদি শিক্ষার হার বেড়ে যায় সেখানে অপরাধ প্রবণতা অনেক কমে যাবে। অতএব আমাদের সকলে মনে রাখতে হবে শিক্ষিত সমাজ গড়া অত্যাবশ্যক। শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানগুলির কারণে আমাদের অঞ্চলে শিক্ষার হার অনেকগুলি বেড়ে গেছে। দেখেন আজকে তিনটা degree college, Shahid Shia Sikdar college, Habibullah degree college, Shahidullah degree college, আরো দুইটা কলেজ আছে আমাদের আসাদ কলেজ আর জয়নব কলেজ। এটা এখানে এই কলেজগুলির কারণে যদি পাঁচটা কলেজে যদি একশো জন করে ছাত্রছাত্রী প্রতি বছর পাশ করে, তাহলে বছরে পাঁচশো ছেলে মেয়ে পাশ করে। এই পাঁচশো ছেলে মেয়ে যদি ডিগ্রিতে গিয়ে তিনশো হয়, মাস্টার থেকে যদি একশো জন হয়, এর অবদান হল এই চরাঞ্চলের কলেজগুলি। একশো ছেলে মেয়েদের মধ্যে যদি দশজন বিসিএস কোয়ালিফাই করে, প্রতি দশ এক বছরে যদি দশজন করে কোয়ালিফাই করে, দশ বছরে একশো জন এই অঞ্চলের বিসিএস ক্যাডার হবে। তাদের আমাদের রাজনৈতিক নেতাদের চিৎকার করতে হবে না, উন্নয়নের কথা বলতে হবে না, তারা নিজেরাই দায়িত্ব নিবে এই এলাকা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়। অতএব শিক্ষিত সমাজ গড়া একটা জাতীয় গঠনে অত্যাবশ্যক। আমার অনেক পরিকল্পনা আছে। যখন এখানে মিটিং হবে বিকালের দিকে এক দেড় ঘন্টা বক্তব্য দিতে পারি, রাজনৈতিক বক্তব্য সেদিন হবে। শফিকুর রহমান কিরণ রাজনৈতিক বক্তব্য দিবে না, রাজনৈতিক স্টেজে যা সম্ভব সেই বক্তব্য দিবে। শফিকুর রহমান কিরণ রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দেয় না। কি বক্তব্য দেয়? কিরণের হাতে যতটুকু সম্ভব ততটুকুই বক্তব্য দেয়। অতএব আপনারা জানেন চারিদিকে নির্বাচনের হাওয়া বসতে শুরু করেছে। আপনারা যদি ঘরে বসে থাকেন তাইলে চলবে না। আপনারা যে ওয়াদা করেছেন, যেটা সম্মতি দিয়েছেন, দয়া করে আপনারা আজকে থেকে আপনারা আপনাদের দায়িত্বগুলি পালন করেন, তাহলেই নির্বাচন বিজয় হওয়া সম্ভব। যদি সমর্থন দিয়ে ঘরে বসে থাকেন তাহলে কিন্তু সম্ভব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে।